আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব তোমাদের পাঠ্য বইয়ের 30 নম্বর কোশ্চেনটি। দেখো বলছে একটি আয়তাকার জমির দৈর্ঘ্য ও প্রস্থ 80 মিটার ও 60 মিটার। জমির ভিতর 4 মিটার চওড়া পাড় ও 3 মিটার গভীরতা বিশিষ্ট একটি পুকুর খনন করানো হলো। তো পুকুরটা খনন করা হলে এই একটি পানির মোটর দ্বারা প্রতি সেকেন্ডে 0.1 ঘনমিটার পানি শূন্য করা যায়, মানে পানিটা সরানো যায়। চাইছে পুকুরের গভীরতা প্রকাশ করো। শিক্ষার্থীরা, আমরা খুব সহজেই নির্ণয় করে ফেলবো এই প্রশ্ন উত্তরগুলো। এখানে 1 নাম্বার বলে দেওয়া আছে পুকুরের গভীরতা ইঞ্চিতে প্রকাশ করো। তাহলে পুকুরের গভীরতা আমরা ইঞ্চিতে প্রকাশ করব। তো এখান দেখো আমার 3 মিটার গভীরতা বিশিষ্ট একটি পুকুর খনন করা হলো। তো আমরা শুরুতেই এই সমাধানের 1 নম্বর কোশ্চেনটাতে আমরা যা দেওয়া আছে তা লিখলাম। পুকুরের গভীরতা 3 মিটার লিখে ফেললাম। এবার আমরা জানি দেখো 1 মিটার হচ্ছে 39.37 ইঞ্চি। আশা করি এটা নিয়ে কারো প্রবলেম নেই। আর যেহেতু 3 মিটার গভীরতা বলে দেওয়া আছে, 3 মিটার সমান সমান এই 39.37কে আমরা 3 দ্বারা গুণ করলেই এই ইঞ্চিতে প্রকাশ হয়ে গেল। তো টোটাল হচ্ছে, অর্থাৎ আমরা পুকুরের গভীরতা এই যদি নির্ণয় করি 118.11 ইঞ্চি প্রায়, অর্থাৎ পুকুরের গভীরতা আমরা ইঞ্চিতে নির্ণয় প্রকাশ করলাম। এবার দেখো আমাকে এই পুকুর পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। তো পুকুর পাড়টা নির্ণয় করার জন্য জাস্ট আমি একটি পুকুর আঁকি, লক্ষ্য করো এখান থেকে খুব সহজে বুঝতে পারবা। এই দৈর্ঘ্য বরাবর এই 80 একটি, আর এই প্রস্থ বরাবর হচ্ছে তোমার এই 60, এই একটি পুকুর। অর্থাৎ এই দৈর্ঘ্য বরাবর হলো তোমার এই 80, প্রস্থ বরাবর এই 60। দেখো এটা ছিল প্রস্থ 60। বলছে জমির ভিতরে 4 মিটার চওড়া, এই ভিতরে, বাইরে না কিন্তু এই ভিতরে, অর্থাৎ এই 4 মিটার চওড়া আর একটি কি 4, লক্ষ্য করো জমির ভিতরে 4 মিটার চওড়া, এই এখানে একটি কি করা হলো, পুকুর খনন করা হলো। এই দেখো 4 মিটার চওড়া, আশা করি বুঝতে পারছো। এই পাশে 4, এই পাশে 4, অর্থাৎ সকল পাশে হচ্ছে 4। তো আমরা এখন এটা সলভ করব, আশা করি বুঝতে পারছো। এখন এই অংশটাই আমরা তোমাদেরকে অঙ্কতে যখন আমরা প্রয়োজন হবে আমরা এটা এই চিত্রটা আমরা তোমাদের সামনে এখানে উপস্থাপন করব। তো শিক্ষার্থীরা এই 2 নম্বর কোশ্চেনে আমরা যে অংশটা পেয়েছি এই অংশটা আমরা লিখে ফেলবো।
অর্থাৎ এই পুকুরের এই জমির দৈর্ঘ্য 80 মিটার এবং প্রস্থ 60 মিটার। তাহলে আমরা এটা জানি। অর্থাৎ আমরা দেখো এই যে এখানে ছিল এই অংশটা আমি চিত্র আঁকছিলাম, এটা হচ্ছে 80 মিটার দৈর্ঘ্য আর প্রস্থ ছিল এই 60 মিটার, মানে এই অংশটা হচ্ছে তোমার 60 মিটার প্রস্থ। তাহলে এই যে আয়তাকার জমি, এই জমিটা তাহলে ক্ষেত্রফল আমরা নির্ণয় করে ফেলবো। তাহলে আয়তাকার জমির ক্ষেত্রফল এত মিটার, 80 ইন্টু 60, ক্যালকুলেশন করলে মানটা দাঁড়ায় হচ্ছে 4800 বর্গমিটার। এবার প্রশ্নে বলে দেওয়া আছে, দেখো চিত্রটা আবার দেখো, এই জমির ভিতরে কিন্তু পুকুরটা খনন করলাম। তোমাদের সুবিধার্থে একটু কালার করে দেখাচ্ছি। এই দেখো এই হলুদ কালার দিলাম, এইটা হচ্ছে তোমার পুকুর, আর নীল কালার দেখাচ্ছি এটা হচ্ছে জমির পাড়। আশা করি তোমরা এই অংশটা বুঝতে পারছো। এটা যদি প্রবলেম বুঝে থাকো এটা অবশ্যই তোমরা কমেন্টস করবে, আর না বুঝলে তো অবশ্যই কমেন্টস করবে। বুঝলে জানাবে, thank you দিবে, আর না বুঝলে তো একটু বলবেই। তো দেখো এই এখন বলছে এই দেখো 4 মিটার চড়া পাড় বিশিষ্ট পুকুর খনন করা হয়েছে। তাহলে আলটিমেট এটা আরেকবার দেখাচ্ছি, দেখো এই পাড়টা কিন্তু আমার এই দৈর্ঘ্য থেকে কমেছে, খেয়াল করতে পারছো? এই দেখো এটা কিন্তু এই দৈর্ঘ্য থেকে কমেছে, দৈর্ঘ্য ছিল এতটুকু পর্যন্ত, কিন্তু পুকুরটা কিন্তু হলুদ অংশ মানে কমে গেছে, মানে জমি থেকে কমে গেছে। এর মানে হচ্ছে আমরা এটা বিয়োগ করব। আশা করি বুঝতে পারছো। তাহলে বিয়োগ করলে কত হবে, এই দৈর্ঘ্য থেকে আমরা বাদ দেব 2 × 4। কেন 2 × 4 বাদ দেব? দেখো এখানে দেখো কেন আমরা 2 × 4 লিখবো, বাদ দেব। এখানে দেখো জমিটা ছিল এই দৈর্ঘ্য বরাবর 80, খেয়াল করছো এই এতটুকু পুরাটা এই জমি দৈর্ঘ্য বরাবর 80, 80 থেকে দেখো এই দুই পাশে এক পাশ, এটাই দৈর্ঘ্য, এই দৈর্ঘ্য দুই পাশ, মানে এইটা একটা অংশ দৈর্ঘ্য, এইটা একটা দুইটা পাশ, এই জন্য দুই দিল, দুই পাশ থেকে কত করে বাদ দিয়েছি, 4 4 করে বাদ দিয়েছি, তাই গুণন 4 দিয়ে দিলাম। তাহলে হয় কত, 4 দুগুণে 8, 80 থেকে 8 গেলে 72, অর্থাৎ এই নতুন যে দৈর্ঘ্য এটা হচ্ছে আমার 72 হয়ে গেল। আশা করি বুঝতে পারছো। অর্থাৎ এই পুকুরের যে দৈর্ঘ্যটা এটা হচ্ছে 72। আবার বলি এই অংশটা হচ্ছে 72, এই দৈর্ঘ্য, এই দুই পাশে দৈর্ঘ্য 72 আমরা পেয়ে ফেললাম, এই যেটা হলুদ অংশ। এবার দেখো প্রস্থ, প্রস্থ ছিল 60, 60 থেকে সিমিলার 2 মিটার কমালাম হয় 52। তাহলে এই ক্ষেত্রফল যেটা কত হচ্ছে দেখো, এটা হচ্ছে এই তোমার এখানে 72 আর এখানে 52, যেটা গুণ করলে যা হবে এটাই, অর্থাৎ গুণ করলে হচ্ছে 3744 বর্গমিটার। তো পুকুর পাড়া ক্ষেত্রফল হচ্ছে এই অংশটা। তাহলে দেখো এটা হচ্ছে আমার উত্তর। তারপরে তোমাদের সুবিধার্থে পাশে একটু চিত্রটা দেখাচ্ছি।
দেখো এই যে সম্পূর্ণটা অংশ ছিল, এই একটু আঁকা দাগ দিয়ে দেখালাম, এই সম্পূর্ণটা ছিল জমি। এই জমির ভিতরে জমিটার এই দৈর্ঘ্য ছিল এটা, প্রস্থ ছিল এটা, মানে এটা প্রস্থ, ওইটা ছিল দুই পাশে দৈর্ঘ্য প্রস্থ। আশা করি বুঝছো। এই দুই পাশে দৈর্ঘ্যের মাঝখান থেকে 4 মিটার একটু রাস্তা রেখে, উভয় পাশে 4 মিটার রাস্তা রেখে আমি একটি পুকুর খনন করলাম। এই হলুদ যে অংশটা, এটা হচ্ছে পুকুর। আশা করি বুঝতে পারছো। আবারও বলি, এটা হচ্ছে পুকুর। এই পুকুরের যে ক্ষেত্রফলটা ছিল এই পার বাদে এই পুকুর ছিল এটা, এটা হচ্ছে তোমার এই 3744। আর এই যে টোটাল ক্ষেত্রফলটা পেয়েছিলাম আমরা কত, 4800। তাহলে বিয়োগ করলে কত হচ্ছে 1056। শিক্ষার্থীরা, বাইরে একটু বৃষ্টি পড়ছে, আমি বৃষ্টি স্নাত দিনে ভিডিও করতেছি, তো এই কারণে একটু আওয়াজটা হচ্ছে, আশা করি তোমরা বুঝবে। এবার আমরা গ নাম্বার কোশ্চেনটি সমাধান করব। শিক্ষার্থীরা, এবার দেখো আমরা এই গ নাম্বার কোশ্চেনটি সলভ করব। বলছে এই অংশটাতে এই পানিপূর্ণ পুকুরটিতে পানি শূন্য, মানে সম্পূর্ণ পানিটা পূর্ণ করব এবং পানিটা আমরা শূন্য করব, কত সময় প্রয়োজন। তো কিভাবে পানিটা শেষ করব দেখো, একটি পানির মোটর দ্বারা প্রতি সেকেন্ডে এই 0.1 এই ঘনমিটার পানি শূন্য করা যায়, মানে কমানো যায়। তাহলে টোটাল পুকুরটাতে কতটুকু বাদ দেওয়া যায় এই অংশটা আমরা দেখব। দেখো আমরা পুকুরটার আগে দেখেছো, এখন আমরা যে কাজটা সলভ করবো এটা হচ্ছে তোমার গ নাম্বার। দেখো এই খ হতে প্রাপ্ত এই আমাদের এই জমির দৈর্ঘ্য ছিল এই পার বাদের জমির দৈর্ঘ্য আর পুকুরের দৈর্ঘ্য ছিল 72 মিটার, আমরা এখান থেকে নির্ণয় করেছিলাম 72, এবং পার বাদে প্রস্থ 52 মিটার। এটা আশা করি বুঝতে পারছো। এবার আমরা এই পুকুরের গভীরতা 3 মিটার দেওয়া ছিল, আমরা এর আগে দেখেছিলাম 3 মিটার। তাহলে আয়তন নির্ণয় করবো, অর্থাৎ সম্পূর্ণ পুকুরের আয়তন। আয়তনের সূত্র হচ্ছে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা। তাহলে এই দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা মিলে এটা হচ্ছে এত ঘনমিটার। এবার আমরা দেখো এই 0.1 ঘনমিটার পানি শূন্য করতে 1 সেকেন্ড লাগে। তাহলে দেখো আমরা যদি ঐকিক নিয়ম করি, 1 ঘনমিটার পানি শূন্য করতে এত সেকেন্ড লাগবে, আর এই 11,232 ঘনমিটার পানি শূন্য করতে সময় লাগবে এই এত সেকেন্ড।
আশা করি এটা বুঝতে পারছো। অর্থাৎ এটা ক্যালকুলেশন করলে এই সেকেন্ডটা হয়। এখন এই সেকেন্ডটা তো আর সেকেন্ড রাখতে পারবো না, মিনিট বা ঘন্টায় নিতে হবে। তো আমরা 60 দ্বারা ভাগ করলে মিনিটে চলে আসে। 60 দ্বারা ভাগ করলে আসতেছে এই 1872 মিনিট। তো এটাকে আমরা আরো 60 দ্বারা ভাগ করলাম, ভাগ করলে ঘন্টায় হয়ে যাবে। এবার আসো এটি একটু ভাগ করে দেখাচ্ছি, কিছু অংশ তো ভাগ করে দেখাতেই হবে। এই এখানে এটাকে আমরা এই 60 দ্বারা ভাগ করলে হয় 31, এখানে ভাগ করে দেখিয়েছি। অর্থাৎ প্রথমে 3 দ্বারা দিলে 180 হয়, তার কাছে 72, এই 60 দুগুণ 72, অর্থাৎ 31 ঘন্টা এই 12 মিনিট অবশিষ্ট থাকে। তাহলে আমরা এটাই এখন লিখব, এই 31 ঘন্টা 12 মিনিট। সুতরাং পানি লক্ষ্য করো, পুকুরটি পানি শূন্য করতে 31 ঘন্টা 12 মিনিট সময় প্রয়োজন। এটাই আমার অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারছো। তো শিক্ষার্থীরা পরে ভিডিওটা পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।